সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রায় 7-8 মাস পরে বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা লুকিয়েছিলেন এবং বাংলাদেশের বাহির থেকে যারা পালিয়ে গেছেন বাহিরে, তারা সেখান থেকে তাদেরকে নির্দেশনা দিচ্ছেন, আর দেশে লুকিয়ে থাকা নেতাকর্মীরা তারা এই ঝটিকা মিছিলগুলো করছেন। ঝটিকা মিছিলগুলোর ডিউরেশন একেবারেই কম। যেমন বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে মিছিল বের করে তারা যাচ্ছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে। তো সেখানের রাস্তা হচ্ছে সর্বোচ্চ 4 থেকে 5 মিনিটের রাস্তা এবং তাদের মিছিলের ডিউরেশন হচ্ছে 1 মিনিট 10 সেকেন্ড মাত্র। এবং মিছিল 1-2 মিনিট মিছিল করে তারা সাথে সাথে আবার সটকে পড়ছেন, কেউ তাদের খুঁজে পাচ্ছে না এরকম। তো অপারেশন ডেভিল হান্ট কয়েক মাস যাবৎ পরিচালিত হচ্ছে এবং এটা চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় আওয়ামীলীগ ও সহযোগী সংগঠনের ১১ নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীতে ঝটিকা মিছিল বিরোধী অভিযানে আওয়ামীলীগ ও এর অঙ্গ সংগঠনের ১১ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। তাদের বিরুদ্ধে ঝটিকা মিছিল ও আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর অভিযোগ রয়েছে বলে জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার ২৪ এপ্রিল ডিএমপির মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মুহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গতকাল ও আজ ভোরে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।